শ্রী, জগন্নাথের বাড়ি কোথায়? জগন্নাথের বাড়ি কোথায়? জগ্গু দাদার বাড়ি? আচ্ছা, তুমি পুরী যাবে? কিসে করে যাবে? আর ওখানে গিয়ে তুমি জয় জগন্নাথকে কি বলবে? জয় জগন্নাথ কেমন করে বলবে? জয় বলো দেবা, জয় জগন্নাথ।
বাড়িতে ছোট বাচ্চা থাকা আর সারাদিন তার টলমল পায়ে ছুটে বেড়ানোর সময় নূপুরের শব্দ কি যে মধুর লাগে। আমিও যাতে সেই শব্দ সবসময় শুনতে পারি, উপভোগ করতে পারি, মনের চিলে কোঠায় যত্ন করে রেখে দিতে পারি মুহূর্তগুলো, সেই জন্য আজ শ্রীকে নিয়ে গিয়েছিলাম একটা জুয়েলারি শপে ওর পায়ের nupur কিনতে। কেনাকাটি করতে শ্রী বেজায় পছন্দ করে, তা সে জামা কাপড় হোক কিংবা চুলের ক্লিপ বা গার্ডার, কেনাকাটি করবো শুনলেই ও খুব খুশি হয়ে যায়। জুয়েলারি শপে পৌঁছেও কিন্তু তার দুষ্টুমি বন্ধ হয়নি। তারপর তার ছিনছিন দেখে কি যে খুশি হয়েছিল। অবশেষে nupur কিনে বাড়ি ফেরার পরে আর তো তার তর সয় না, নিজেই বসে পড়লো নুপুরটা নিয়ে পায়ে পরার জন্য। তারপরে nupur পরে সে তার কি আনন্দ, আর ওকে আনন্দ পেতে দেখে আমার মনটাও খুব খুশি হয়ে গেল।
একটু নাচানাচি করো তো উঠে, একটু ছুনছুনটা বাজাও মা, ওঠো ওঠো, একটু হি হি, এদিকে তাকিয়ে হি হি, উঠে দাঁড়াও, একটু লাফালাফো করো।